বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আয়ান পিজন গ্যালারি বিডি পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্পূর্ণ নতুন একটা প্রতিবেদন নিয়ে আসছি আপনাদের মাঝে। দর্শক, অল্প কিছু কবুতর আছে, তবে প্রত্যেকটা কবুতর ইউনিক এবং uncommon colour quality, silver colour German beauty দেখতে পারতেছেন ইনশাল্লাহ। ভিডিওতে আমরা দেখাবো বিস্তারিত। এছাড়াও অন্যান্য আদার্স কিছু কবুতর আছে এবং ভালো কিছু রেসার কবুতর ভাইয়ের কাছে আছে, আমরা দেখাবো ইনশাল্লাহ। একদম ইম্পোর্টেড একটা সিঙ্গেল মাদি আছে দেখেন, একদম নর দেওয়ার সাথে সাথে জোড়া নিয়ে নিব। ইম্পোর্টেড একটা সিঙ্গেল মাদি। এছাড়াও দর্শক জার্মান বিউটিও পাবেন আপনারা ক্রিম বার কালারের ভিতরেও এবং ব্ল্যাক কালারের ভিতরে আছে এবং কি বলে গ্রে বার কালারের ভিতরে আছে। আমরা সবই দেখাবো আপনাদেরকে। তার আগে ভাইয়ের সাথে কথা বলি, এই জায়গায় আসার ঠিকানা বিস্তারিত ভাইয়ের মুখ থেকে জানি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো অনেকে আমার দর্শক আপনারা হয়তো নতুন দেখতেছে আজকে, তো ভাই আসলে আমার চ্যানেলটা একদম প্রথম আসছে, ভাইয়ের সাথে পরিচয় অনেক আগে থেকে আছে।
জি ভাই,
তো মূলত ভাইয়ের কাছে গ্রিবাস বা বিউটি কবুতর এগুলাই বেশি থাকে, তবে একদম বাইসা বাইসা ভাই কিছু কবুতর কালেকশন করেন, পালেন, টুর্নামেন্টে অংশগ্রহণ করেন।
বিউটি কবুতর আছে বেশি।
তো এই ধরনের কবুতরে ভাই বেশি রাখেন, তো এই জন্য আর কি আপনারা হয়তো দর্শক বাইরে হয়তো একটা চিনেন না বা ভিডিও তো ফেজে আসেন না। তো আমার সাথে দীর্ঘদিনের পরিচয় আছে, আপনারা নিঃসন্দেহে ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো নিতে পারবেন। তবে আজকের কবুতরগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ কম দামে ভাই দেওয়ার চেষ্টা করছে। আমি বলতে আছি বাইরে একটু বলার সুযোগ দেই। ভাই আপনার পরিচয়, নাম, ঠিকানা আমার দর্শকের উদ্দেশ্যে বলেন ভাই।
ভাই আমার নাম সাগর, আর ঠিকানা হচ্ছে উত্তরা দশ নম্বর সেক্টর দশ নম্বর রোড, আর phone number zero one nine seven eight double seven double zero five zero. এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সবই আছে।
দ্বিতীয়বার দেখতে চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে ভাইয়ের কাছ থেকে ইনশাল্লাহ নিতে পারবেন আপনারা।
আর কেউ যদি চাইবে সরাসরি লফটে এসে কবুতর দেখে নিতে পারবে।
জি ঠিকানা অনুযায়ী ভাইয়ের কাছে চলে আসবেন, ভাই সরাসরি আপনাদেরকে ভাইয়ের খামারের কবুতরগুলো ইনশাল্লাহ দেখাবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন। তো ভাই আমরা মূল ভিডিওতে যাই নাকি?
জি ভাই।
তো সম্মানিত দর্শক ভিডিও জুড়ে সাথে থাকুন, আমরা এক এক করে কবুতরগুলো দেখাই। আর পুরো ভিডিওতে আমাদের আলোচনায় কথায় কোনো ভুল থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক আমরা শুরুতেই বাইরে দেখতে পারতেছি ব্ল্যাক একজোড়া শোকিং আছে এখানে। বয়স কেমন চলতেছে ভাই?
ভাই দুইটা চার পর পাঁচ পরের জোড়া।
চার থেকে পাঁচ ফেদার বয়স।
জি ভাই, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর।
বাম পাশেরটা নর বাচ্চা, ডান পাশেরটা মাদি বাচ্চা, বোঝা যাচ্ছে তাই না?
জি ভাই।
আর দুটার পায়ে সেম রিং পরানো আছে, একই ঘরের একই বিটারের কবুতর।
ভাই একই ব্রিডারের কবুতর।
দাম চাচ্ছেন কত ভাই বাচ্চাগুলো?
ভাই জোড়াটা আজকে দামাদামি না করলে মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা।
জি ভাই।
দেখেন দর্শক ব্ল্যাক শৌকিং সাইজ গেটার তো মার্শাল্লাহ দেখতেই পারতেছেন, মাত্র চার থেকে পাঁচ ফেদার বয়স। এটা অ্যাডাল্ট হলে কিন্তু মার্শাল্লাহ আরও অনেক বড় হবে।
জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। ভিডিও জুড়ে সাথে থাকবেন, আরও ভালো ভালো কিছু কবুতর আছে ইনশাল্লাহ, সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্মানিত দর্শক আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে আছে ট্যাগরওয়ালা বা দোয়েল লাক্ষা যেটাই বলে, ট্যাগরওয়ালা নামে পরিচিত, অনেকের কাছে দোয়েল লাক্ষা নামে পরিচিত।
জি ভাই।
দুইটা কবুতর মাশাআল্লাহ দেখেন খুব সুন্দর পুতুলের মতো, পিছনেরটা মাদি, ই নর, সামনেরটা মাদি।
পিছনেরটা নয়, সামনেরটা মাদি।
বয়স তো ডিম বাচ্চা করা না, রানিং জোড়া ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই, রানিং জোড়া ভাই।
আচ্ছা, কত যাচ্ছেন ভাইজান এই জোড়াটা?
ভাই এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র পনেরোশো টাকা ভাই।
কি কন ভাই, মাত্র পনেরোশো?
জি ভাই।
মাত্র পনেরোশো টাকায় দর্শক আপনারা এই টাইগারওয়ালার জোড়াটা পাচ্ছেন, রানিং একটা পেয়ার ডিম বাচ্চা করা। তো আশা করবো দর্শক যাদের পছন্দ তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। সম্মানিত দর্শক আমরা আরও একটা জোড়া দেখতেছি ভাইয়ের, এটা হচ্ছে জার্মান বিউটি হোমা। এই কালারটা কি ভাই? এটা সিলভার কালার না?
এটা ভাই সিলভার
তো সিলভার কালারে জার্মান বিউটি হোমা আমরা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। নর খুবই অ্যাক্টিভ, ডাকাডাকি করতেছে, মাদিটা পিছনে আছে। বয়স তো রানিং ভাই?
রানিং ভাই, মাদিটা ইম্পোর্টেড বিশ রিংয়ের ভাই।
মাদিটা হচ্ছে ইম্পোর্টেড বিশ রিংয়ের।
জি ভাই।
আচ্ছা, এটাই হচ্ছে মাদিটা। ওরে বাবারে বাবা, দেখেন কতটা অ্যাক্টিভ সে, ক্যামেরাটা আমরা সব ফালায় দেয় ঠোকর দিয়ে।
এটা ভাই রেয়ার কালার ভাই, একশো লফট ঘুরলে সম্ভবত এক দুই জোড়া পাওয়া যাবে ভাই, এর বেশি পাবেন না কারো কাছে সিলভার কালার।
জি দেখেন সিলভার কালার। আচ্ছা, খুব অ্যাক্টিভ দেখতে পারতেছেন, মানে নর একদম সামনে চলে আসতেছে, মানে খাঁচার কাছে হাতি দিতে দিচ্ছে না। এই হচ্ছে মাদিটা হলো ইম্পোর্টেড। কোনো দর্শক চাইলে এই চমৎকার জোড়া সংগ্রহ করে নিতে পারেন। দামটা ভাই?
দামটা ভাই পাঁচ হাজার ছয় হাজার চেয়ে লাভ নাই, আজকের জন্য মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি মাত্র সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার,
দেখতে পাচ্ছেন আসলে নটটা এতটাই অ্যাগ্রেসিভ, এর জন্য মানে খাঁচাতে হাতও দিতে দিতে না দিতেছে না এবং ক্যামেরাও নিতেও দিতেছে না। আমি একটু ভালোভাবে দেখামু সেই সুযোগটা পাচ্ছি না। খুব অ্যাগ্রেসিভ একটা পেয়ার, তো খুব সুস্থ সবল আছে, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। তো ভিডিওতে দর্শক ভাইয়ের হাতে ধরা আছে একটা জোড়া ড্যানিশের। গিয়ারগুলো একটু বোঝানোর জন্য বা দেখানোর জন্য খুব কাছ থেকেই দেখানোর চেষ্টা করি। দেখেন দুইটা কবুতরের গিয়ার মাশাআল্লাহ, একদম লাল টকটকা গিয়ার এবং পাথর চোখের, ঠোঁটের আগায় কোনো স্পট নাই, একদম সুপার কোয়ালিটি।
একদম সুপার কোয়ালিটি জোড়া ভাই।
একটু ছেড়ে দেন, আমরা একটু হাইট কোয়ালিটিটা দেখি। মাশাআল্লাহ দেখেন একদম অনেক মানে লং শেপ, মানে অনেক লম্বা গলার এই জোড়াটা। ডানেরটা হচ্ছে মাদি,
ডানেরটা না ভাই, পিছনেরটা হচ্ছে নর, সামনেরটা মাদি।
আচ্ছা এই সামনেরটা হলো মাদি, পিছনেরটা হচ্ছে নর। ডিম বাচ্চা করা তো ভাই না?
জি ভাই, রানিং জোড়া ভাই।
রানিং জোড়া মাশাআল্লাহ। দামটা বলেন ভাই।
ভাই এই জোড়াটা আজকের জন্য মাত্র দুই হাজার ভাই।
মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় দর্শক এই চমৎকার জোড়াটা ভাই আপনাদেরকে দিচ্ছে।
জি ভাই।
আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। দুইটা কবুতর ঠোঁট শেপ গলার হাইট দেখেন চমৎকার, কিন্তু একদম টপ কোয়ালিটির এক জোড়া কবুতর, আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন। আসলে ভিডিও স্ক্রিনে দর্শক আমরা খুব চমৎকার আরও একটা জার্মান বিউটি হোমা দেখতেছি ভাইয়ের কাছে, আর এটা হচ্ছে ক্রিমবার, ক্রিমবার জার্মান বিউটি হোমা। গলার হাইট, ঠোঁট শেপ এবং কালার বডি দেখেন অসাধারণ, খুব চমৎকার। ভাই বয়স কেমন চলতেছে ভাই?
ভাই দুইটাই সাত পরের।
দুইটাই হচ্ছে সাত ফেদার বয়স।
জি ভাই।
নর্মালি কিছু বোঝা যায় ভাই?
ভাই পিছনেরটা নর, সামনেরটা মাদি।
মানে কনফার্ম আছে নাকি?
হ্যাঁ কনফার্ম নর্মাল।
কনফার্ম নর্মাদি আছে দর্শক দেখেন, মাত্র সাত ফেদার বয়স, তাতেই গলার হাইট কোয়ালিটি মাশাআল্লাহ একদম মাস্টার পেয়ার বা রানিং পেয়ারের সমান দেখা যাচ্ছে কবুতরগুলো। তো ভাইজান দামটা কেমন থাকবো?
ভাই এই জোড়াটা আজকের জন্য ভাই মাত্র পঁচিশশো টাকা ভাই।
কি কন ভাই?
ক্রিমবার জার্মান বিউটি হোমা একদম সুপার কোয়ালিটির এক জোড়া কবুতর মাত্র পঁচিশশো টাকায়।
জি ভাই,
এই চমৎকার জোড়া ভাই আপনাদেরকে দিচ্ছে। আশা করি দর্শক আপনার এই চমৎকার জোড়াটা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নেবেন। সামনে এখন যেটা দেখতেছেন এটা হচ্ছে মাদি, পিছনেরটা হচ্ছে নর।
মাদি, পিছনেটা নর।
দেখেন হাইট গেট আপ মাশাল্লাহ। দামটা একদম হাতের নাগালে। যারা নতুন শুরু করতে চান অল্প টাকায় ভালো দামের ভালো ভালো কোয়ালিটির কবুতর, তারা কিন্তু আজকে ভিডিও থেকে আপনারা আশা করি সংগ্রহ করে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে।
ভাই।
খুব চমৎকার একটা আমরা আফসান গ্রিজেল না জায়ান্ট হোমার সিঙ্গেল মাদি দেখতে পারতেছি।
জি ভাই, জায়ান্ট হোমা মাদি। জি ভাই,
তো অনেকের কাছে নর থাকে, চাইলে আপনার ভাইয়ের কাছ থেকে সিঙ্গেল মাদিরা নিতে পারেন। জায়ান্ট হোমার গ্রিজেল কালারের জায়ান্ট হোমার একটা সিঙ্গেল মাদি।
ভাই ফুল ব্রিডিং মোডে আছে ভাই, নর দিলে জোড়া নেব, রানিং মাদি ভাই।
আচ্ছা একদম রানিং তো তাই না? আচ্ছা কত চাচ্ছেন ভাইজান এই সিঙ্গেল মাদিটা?
ভাই সিঙ্গেল মাদিটা আজকের জন্য মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা।
জি ভাই।
সিঙ্গেল এই মাদিটা দর্শক মাত্র পঁচিশশো টাকা আপনারা নিতে পারবেন। জায়ান্ট হোমার গ্রিজেল কালারের জায়ান্ট হোমার সিঙ্গেল রানিং একটা মাদি দেখতে পারতেছেন। আশা করি আপনারা সংগ্রহ করে নেবেন।
ভাই, অন্যান্য অনেক কালার পাওয়া যাবে কিন্তু গ্রিজেলটা খুব কম।
জি গ্রিজেলটা অ্যাভেলেবেল না, গ্রিজেলটা খুব একটা পাওয়া যায় না। সুস্থ সবল আছে, অ্যাক্টিভ আছে, আশা করি আপনারা সংগ্রহ করবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা এখানে সিঙ্গেল দুই পিস জার্মান বিউটি হোমা দেখতে পারতেছি ভাইয়ের কাছে। একটা হচ্ছে গ্রেবার
একটা গ্রেবার মাদি আর নটটা হচ্ছে গ্রিজেল
আর গ্রিজেল যেটা আফসান গ্রিজেল যেটা, এটা হচ্ছে নর, আর আর দোনোটাই হলো ইম্পোর্টেড।
ভাই, দুইটাই ইম্পোর্টেড একুশ রিংয়ের ভাই
একুশ সালের রিংয়ের ইম্পোর্টেড কবুতর। গ্রেবারটা হচ্ছে মাদি আর আফসানটা হচ্ছে নর, দেখতে পারতেছেন।
মাদি।
সিঙ্গেল চাইলে সিঙ্গেল নিতে পারবো নাকি ভাই?
জি ভাই।
জোড়া চাইলে জোড়াটাও নিতে পারবেন দর্শক আপনারা, যার যেটা লাগে অবশ্যই ফোন দিবেন বাইরে। কেমনে কি ভাই বলেন তো?
ভাই জোড়া নিলে পড়বো একদম চার হাজার টাকা, চার হাজার টাকা।
জোড়া নিলে পড়বো মাত্র চার হাজার টাকা। আর সিঙ্গেল সিঙ্গেল যদি ভাই নর্মাদি কেউ নিতে চায়
ভাই সিঙ্গেল সিঙ্গেল নিলে ভাই মাদিটা পড়বো পনেরোশো, নটটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, পনেরোশো টাকা। পনেরোশো টাকা হচ্ছে মাদি। তবে মাদিটা কিন্তু মোটামুটি আনকমনই, কারণ কারণ হচ্ছে গ্রেবার বা গ্রেবার লেস এই ধরনের জার্মান বিউটি কিন্তু খুব একটা না অ্যাভেলেবেল না। চলো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা জার্মান বিউটি হোমা দেখতেছি ব্ল্যাক কালারের ভাইয়ের কাছে। গলার হাইট গেট আপ যদি দেখেন, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, মাদি
ডানেরটা হচ্ছে মাদি। দুইটা কবুতরের গলার হাইট ঠোঁট শেপ দেখেন ভাই, যে কটা বিউটি রাখছে প্রত্যেকটা বিউটি কিন্তু মাশাআল্লাহ গলার হাইট গেট আপ খুবই চমৎকার দেখার মতো। তো এটার বয়স কেমন চলতেছে ভাই?
ভাই এটা রানিং জোড়া ভাই।
এটা রানিং জোড়া, ডিম বাচ্চা করে না?
হ্যাঁ, ডিম বাচ্চার গ্যারান্টি
আচ্ছা আচ্ছা, কত চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই। এই জোড়াটা আজকের জন্য মাত্র সতেরোশো টাকা ভাই, সতেরোশো।
কি কন ভাই, মাত্র সতেরোশো টাকায়।
হ্যাঁ ভাই,
মাত্র সতেরোশো টাকায় দর্শক আপনারা রানিং ব্ল্যাক জার্মান বিউটি হোমা পাচ্ছেন, তাও একদম টপ কোয়ালিটির এক জোড়া বিউটি। নটটা মল্টিং চলতেছে, তো আরও চমৎকার দেখা যাবে মল্টিংটা ক্লিয়ার হয়ে গেলে, মানে এই ফেদারগুলো চেঞ্জ হলে।
হ্যাঁ ভাই,
আশা করি দর্শক এই চমৎকার জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। দামটা আবার বলতেছি অবিশ্বাস্য কম দাম, মাত্র সতেরোশো টাকায়।
হ্যাঁ ভাই,
তো সম্মানিত দর্শক, আমরা ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছি ভাইয়ের কাছে ব্ল্যাক এক piece single Spanish G N S, G N S এর মাদি।
GNS এর মাদি। জি ভাই,
দেখেন হাত দিয়েই ও একদম হ্যাঁ অস্থির, ফুল ব্রিডিং মোডে আছে একটা সিঙ্গেল মাদি।
ফুল ব্রিডিং মোডে আছে ভাই, নর দিলেই জোড়া নেবে।
অনেকে আবার এটার ঘোরাঘুরি বা ডাক দেখে নর ভাবতে পারেন, তবে এটা হচ্ছে অরিজিনাল একটা মাদি ইম্পোর্টেড, একুশ রিংয়ের একটা সিঙ্গেল মাদি আছে, মল্টিং আছে।
হ্যাঁ ভাই, একুশ রিংয়ের ভাই। মাদির হালকা একটু মল্টিং আছে ভাই।
হ্যাঁ, মল্টিংটা ক্লিয়ার হলে আরও সুন্দর। যে আমি হাত দিই দেখেন হাতে আসে ব্রিডিংয়ের জন্য। তো ভাই সিঙ্গেল মাদিটা কত চাচ্ছেন ভাই?
ভাই আজকের জন্য মাদিটা মাত্র পঁচিশশো টাকা ভাই।
মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই।
ইম্পোর্টেড একটা সিঙ্গেল মাদি, আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। মাত্র পঁচিশশো টাকা থাকবে। যার লাগবে তারা অবশ্যই যোগাযোগ করুন ভাইয়ের সাথে। ভাই আবারও আমরা বিউটি দেখতেছি সিঙ্গেল গ্রেবার সিঙ্গেল একটা মাদি।
ভাই গ্রেভার মাদি ভাই।
আচ্ছা, এটার মনে হয় একটু বয়স কম তাই না ভাই?
হ্যাঁ এটা বয়স কম, নিউ রানিং ভাই,
এটা নিউ রানিং, আর আগে দেখেছিলাম একটা ইম্পোর্টেড।
ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, আর এটা হলো নতুন নিউ রানিং, নিউ অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ ভাই, না ডিম বাচ্চা করছে ভাই, দুইবার বাচ্চা করছে।
এখনও ডিম বাচ্চা করে নাই, ইয়াং এক ডিম বাচ্চা করছে না, দুইবার বাচ্চা করছে, তাও ইয়াং কিন্তু।
হ্যাঁ
দেখতে পারতেছেন এটা হলো হোম ব্রিডের ভিতরে। তো এই সিঙ্গেল মাদিটা ভাই কত কি চাচ্ছেন ভাই?
ভাই, মাদিটা আজকে নিলে ভাই মাত্র পনেরোশো টাকা।
সিঙ্গেল গ্রে বার, গ্রে বার এই মাদিটা দর্শক মাত্র পনেরোশো টাকা আপনারা বাইরের কাছ থেকে নিতে পারবেন। দেখেন গলার হাইট শেপ, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল মাদিটা সংগ্রহ করে নেবেন। তো ভিডিও স্ক্রিনে দর্শক আমরা আবারও জার্মান বিউটি হোমা দেখতেছি, তবে এখানে হলো টাইগার আর হচ্ছে ব্ল্যাক।
জি ভাই, দুই এক দুই পরের বাচ্চা ভাই।
দেখেন এক থেকে দুই ফেদার বয়স, টাইগার কালার একটা আর হচ্ছে ব্ল্যাক একটা। দেখতে পারতেছেন বাচ্চাগুলো কিন্তু মাশাআল্লাহ গলার হাইট ভালো আছে, আর ঠোঁটগুলো দেখেন অনেক মোটা। তো ভাই কেমনে কি বলেন তো বাচ্চাগুলোর দাম?
ভাই এই জোড়াটা আজকে মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকা।
হ্যাঁ ভাই।
মাত্র এক হাজার টাকায় দর্শক আপনারা বাইরের কাছ থেকে এই জার্মান বিউটি হোমার বাচ্চার জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন একটা হচ্ছে টাইগার কালারের ভিতরে আর একটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে। একই করেন নাকি আলাদা ভাই?
ভাই দুইটা আলাদা বাচ্চা, তবে সম্ভবত দুইটাই মাদি হইতে পারে
আচ্ছা আচ্ছা, দুইটা আলাদা বাচ্চা, সম্ভবত দুইটা মাদি হওয়ার সম্ভাবনা আছে। তো যাই হোক, যদি কারো লাগে নিতে পারেন, গোল্লা গিরিবাজার দামে পাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। আশা করি দর্শক আপনারা সংগ্রহ করে নেবেন। সিঙ্গেল আরও এক পিস বিউটি আছে ভাইয়ের কাছে। এটা কালারটা কি ভাই?
ভাই। এটা অ্যালমন্ড।
Almond colour.
হ্যাঁ ভাই,
দেখেন দর্শক অ্যালমন্ড কালারের একটা বিউটি আছে ভাইয়ের কাছে।
নর ভাই,
আর সিঙ্গেল নর, রানিং নর তাই না ভাই?
রানিং নর।
রানিং নর। কত চাচ্ছেন ভাই সিঙ্গেল নরটা?
ভাই এই নটটা আজকে মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
হ্যাঁ ভাই।
মাত্র পাঁচশো টাকা আপনারা এই অ্যালমন্ড কালারের সিলভার সিঙ্গেল নটটা ভাইয়ের কাছ থেকে বিউটি নিতে পারবেন। দেখেন কালারটা খুব সুন্দর। তা আশা করবো দর্শক যারা চা পছন্দ হয় ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, মাত্র পাঁচশো টাকায়। মাশাআল্লাহ দর্শক রেসার কবুতর আমরা দেখাচ্ছি আপনাদের। দেখেন সবজি রেসার, রেসারের যদি আপনারা ঠোঁট শেপটা বা মাথার শেপটা একটু খেয়াল করবেন, অরিজিনাল রেসার যেটা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, অনেকে তো হুমা রেসার বলে বিক্রি করে।
জি জি জি, এই জন্যই বললাম যে আপনারা আসলে রেসারের যে বৈশিষ্ট্য থাকে, যারা একদম অভিজ্ঞ এই লাইনে তারা কবুতর দেখলেই চিনে। দেখেন অরিজিনাল রেসার, ডানেরটা নর বামেরটা মাদি, রানিং জোড়া।
হ্যাঁ ভাই, রানিং জোড়া
কত চাচ্ছেন ভাইজান জোড়াটা?
ভাই। এই জোড়াটা মাত্র পনেরোশো টাকা ভাই।
মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকা একদম অরিজিনাল রেসার পাচ্ছেন আপনার ভাইয়ের কাছ থেকে। আশা করি দর্শক সংগ্রহ করে নেবেন।
রেসার মাদি ভাই, কালারটা দেখেন, ইউনিক কালার ভাই,
কালারটা কি হলো ভাই? ইউনিক কালার বার আছে। এটা হলো কি colour bar?
Red bar.
Red bar, red bar light কালারের ভিতরে।
হ্যাঁ অনেক লাইট কালার
জি, আর একটা সিঙ্গেল মাদি না, চোখটা একটা দেখাই দর্শক, শেপটা দেখেন।
মাদি।
বাইরে কিন্তু রেসারগুলা বাইরে কিন্তু বিভিন্ন টুর্নামেন্টে অংশগ্রহণ করে। তো বাইরের কবুতর যেগুলা গ্রিবাজ রেসার আছে এগুলো কিন্তু সব টুর্নামেন্টে অংশগ্রহণ করা।
হ্যাঁ ভাই, আমি গিরিবাজ মূলত ভাই টুর্নামেন্ট খেলি, কিন্তু রেসের আসলে আমি কবুতর এরকম নিজে নিজে পাল্লা দিই, কিন্তু টুর্নামেন্ট খেলি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন একটা সিঙ্গেল মাদি এবং ঝিনাইদহ ক্লাবের এবং ট্যাকমেক দেখেন পায়ে পরানো আছে একুশ সালের।
মাদিটা ঝিনাইদহ ক্লাবের দুই হাজার একুশ সালের মাদি।
তো আপনার ছেড়ে দিই আমরা সিঙ্গেল একটা মাদি, কোনো দর্শক চাইলে এই মাদিটা বাইরের কাছ থেকে নিতে পারবেন। ভাই সিঙ্গেল এই মাদিটা কত চাচ্ছেন দাম?
মাদিটা ভাই দামাদামি না করলে একদম এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায় আপনারা এই সিঙ্গেল মাদিটা নিতে পারবেন। অনেকে বলতে পারেন যে ভাই এক হাজার টাকা তো জোড়া পাওয়া যায়। ভাই এক হাজার টাকায় জোড়া, ওটা এক হাজার টাকার জোড়াই কবুতর, ওটা রেসার না, ওটা হোমা পাচ্ছেন আপনারা।
হোমা কবুতর।
সম্মানিত দর্শক, ভাই কিন্তু শখ করে কিছু মুরগি পালে, যেগুলা বাচ্চা বিভিন্ন ছোটো ছোটো বাচ্চা আইনা পালিয়ে বড় করে। তো এর আগেও আমরা মোরগ মুরগি দেখাইছিলাম বিভিন্ন খামারের। তো আজকে কিন্তু ভাইয়ের কাছে একদম এগুলো ছোটো থেকে পালা না ভাই আপনার?
হ্যাঁ ভাই, ছোট থেকে পালা।
আচ্ছা, এখানে আছে মোট তিনটা, এখানে আছে মোট তিনটা।
মোট ছয়টা আছে ভাই লেয়ার মোরগ এগুলো। আর লেয়ার মোরগ খুবই কম পাওয়া যায় ভাই।
এগুলা লেয়ার মোরগ। আচ্ছা, লেয়ার মোরগ কোনো দর্শক যদি চান ভাইয়ের কাছ থেকে এই মোরগগুলা সংগ্রহ করতে, সংগ্রহ করতে পারবেন। তো এগুলার বয়স কেমন হয়েছে ভাই?
এগুলোর বয়স ভাই আড়াই মাস।
আড়াই মাস না?
জি ভাই।
আচ্ছা, এগুলো আরো অনেক বড় হবে তাইলে না?
হ্যাঁ ভাই, এগুলো আর বড় হয়।
আচ্ছা আচ্ছা, তো এগুলার দামগুলা কেমনে কি থাকবে যদি বলতেন ভাই?
এগুলো ভাই যদি কেউ নেবে পাঁচশো টাকা পিস পড়বে ভাই।
পাঁচশো টাকা পিস পড়বো না?
কারণ ভাই লেয়ার ছোট বাচ্চা, একদিনের বাচ্চাই ভাই আশি টাকা পঁচাশি টাকা পিস।
আচ্ছা আচ্ছা, তো এগুলো আড়াই মাস বয়স, মোটামুটি ওজন কেমন হয়েছে ভাই বলা যায়?
এগুলোর ওজন ভাই ছয়শো সাতশো গ্রামের মতো।
সাতশো গ্রামের মতো হয়েছে না? ছয় সাতশো গ্রামের মতো ওজন হয়েছে। তো আসলে দর্শক আমরা চেষ্টা করলাম আপনাদের দেখানোর দূরের থেকে। তো যদি কারো নেওয়ার আগ্রহ থাকেন, তো যদি কারো নেওয়ার আগ্রহ থাকে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়ের সাথে, ইনশাল্লাহ যোগাযোগ করে নিতে পারবেন। আর এটার যে মোরগ, এই যে এই মোরগগুলা যে অ্যাডাল্ট হইলে দেখেন, এই যে ভাইয়ের কাছে আরও একটা মোরগ আছে, এত বড় সাইজ হবে দেখেন।
এগুলো বড় হলে যে এরকম সাইজ।
এটার এটা মোটামুটি ওজন কেমন হয়েছে ভাই?
এটার ওজন ভাই আড়াই কেজির উপর আছে।
আড়াই কেজির উপরে আছে। বয়স এটার সাত মাস।
এটার বয়স ভাই সাত মাস।
দেখেন আড়াই কেজির উপরে আছে, মানে এত বড় বড় সাইজ হবে, এই জন্য ভাই দেখাইলো। যদি চান আপনারা ভাইয়ের কাছ থেকে এই মোরগগুলা সংগ্রহ করে নিতে পারবেন। দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে মাশাআল্লাহ, ফুল জুটি দেখার মতো।